গণেশ কি উল্টে যেতে শুরু করেছে কিনা? কেন এই প্রশ্ন? খুব সহজে উত্তর মেলানো সম্ভব। দুই দিকের দুই রাজনীতি যদি দেখেন, একটা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি, আর একটা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরের রাজনীতি। দুইটি জায়গায় দুই সুপার পাওয়ার যদি বলি, বাংলাদেশের অভ্যন্তরের রাজনীতির সুপার পাওয়ার এবং আন্তর্জাতিক রাজনীতির সুপার পাওয়ার, দুই সুপার পাওয়ারের ক্ষেত্রেই কীরকম যেন একটু গণেশ উল্টানো উল্টানো ব্যাপার, অথবা যে অবস্থা ছিল পাঁচ আগস্ট পর্যন্ত শেখ হাসিনার পালানোর পর্যন্ত, বা শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়া পর্যন্ত, অথবা শেখ হাসিনা ক্ষমতা ছাড়া পর্যন্ত, আওয়ামী লীগের পতন পর্যন্ত, তারপরের সাময়িক কিছুদিনের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতিতে কি আকাশ পাতাল পার্থক্য কিনা। আমরা দুইটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, দুটি খবর, তা থেকে আমরা মেলানোর চেষ্টা করব যে আসলে এখন কোন দিকে বাতাস বইতে শুরু করেছে। প্রথম খবরটি বেশ চমৎকার এবং জাঁকজমকপূর্ণ, কিছু সেখানে নতুন ডাইমেনশন আছে বলা যায়। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিবিদরা সবসময় বলেন যে তারা বিদেশি কোনো শক্তির উপর নির্ভরশীল না, কিন্তু বাস্তবতা বাংলাদেশের একেবারে নিরক্ষর কামার কুমার মুদি বা দিনমজুর তারাও জানেন যে আমেরিকা, ভারত, চীন এসব দেশের আগ্রহ অনাগ্রহের বিষয় বাংলাদেশের ক্ষমতার সাথে এবং ক্ষমতার পালাবদলের সাথে অনেকটা সম্পৃক্ত এবং জড়িত। কেন এত ভূমিকা দিচ্ছি? ভূমিকা দিচ্ছি যে ভারত গত প্রায় দেড় যুগ আওয়ামী লীগকে আকণ্ঠ সমর্থন দিয়ে গেছে এবং শেখ হাসিনা এখনও ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনার পতন ভালো ভালোভাবে নেয়নি। আর যেই শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন সেই শেখ হাসিনাই অভিযোগ করেছেন, তার দল অভিযোগ করেছে যে তাদের ক্ষমতা থেকে চলে যাওয়ার পেছনে আমেরিকার ভূমিকা আছে। আমেরিকা সেটা অস্বীকার করেছে, কিন্তু শেখ হাসিনা তো অভিযোগ করেছেন। এবং বাংলাদেশেও তিনি ক্ষমতায় থাকা অবস্থায়ও তার দল বারবারই আমেরিকার অ্যাক্টিভিটিস, আমেরিকার কূটনীতি, আমেরিকা বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত পিটার হাসের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছে। এখন কোথাও কি একটু সমীকরণ এলোমেলো? খুব স্পষ্ট দেখেন, সেই স্পষ্ট হচ্ছে ভারতে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত এরিক গারসেটি, তিনি ভারতে একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলছেন স্পষ্ট যে বাংলাদেশে একটি দ্রুত নির্বাচন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা দেখতে চায় আমেরিকা এবং ভারত। তিনি শুধু আমেরিকা বলেননি, বলেছেন আমেরিকা এবং ভারত এবং দ্রুত নির্বাচন। দ্রুত নির্বাচন বলতে আমরা যদি সুরাহায় যাই তাহলে কি নির্বাচন হলে তো আর এই অন্তর্বর্তী সরকার থাকছে না, আর যাই হোক না হোক একটি নির্বাচিত রাজনৈতিক দলের হাতেই ক্ষমতা যাচ্ছে, সেটি দেখতে চাচ্ছে। মানে ডক্টর ইউনূসের সরকার পরিবর্তন হোক, সেটা আমেরিকা এবং ভারত চাচ্ছে। তাদের চাওয়ার পেছনে তাদের দেশের স্বার্থ নিঃসন্দেহে আছে।
মনে করা হয়, ভারতের মিডিয়া অন্তত যা বলছে, এই দুই দেশ মনে করে যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময়ে চীনের প্রভাব এদেশে বাড়ছে, চীনের লোকজনের আনাগোনা বেশ বেড়ে গেছে। ফলে এই অঞ্চলটি যে ভারত এবং আমেরিকার জন্য খুব গুরুত্বপূর্ণ, মানে বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ, এটা তারা সবসময় বলে। ভৌগোলিক কারণে কারণে গুরুত্বপূর্ণ। ভারতের সেনাপ্রধান সম্প্রতি বলেছেন যে নর্মাল দিক থেকে অন্য কোনো দেশের চেয়ে বাংলাদেশ ভারতের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা বা ইস্যু। সেই ক্ষেত্রে নিশ্চয়ই ভারত এবং আমেরিকা তাদের সেই স্বার্থের দিকটি দেখছে যে চীনের আধিপত্য ঠেকানোর জায়গাটি তারা কিভাবে মেকানিজম করবে। ফলে এই দেশগুলো চুপচাপ তো বসে থাকে না, শুধু তার ইচ্ছার কথা জানিয়ে বসে থাকে না, তারা নানানভাবে নানান মেকানিজম তৈরি করে। শুরুর দিকে ডক্টর ইউনূস সরকারের প্রতি একদম চোখ বন্ধ করে যদি বলি, সেই সমর্থনই দিয়েছিল আমেরিকা, ভারত চুপচাপ ছিল। এখন আমেরিকার নতুন প্রেসিডেন্ট আসছেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে আমরা এর আগে আলোচনা করেছি যে কেন, কি কারণে, কিভাবে ডোনাল্ড ট্রাম্প আসার পরে বাংলাদেশের নীতিতে আমেরিকার পরিবর্তন আসতে পারে, আসার একটা সম্ভাবনা রয়েছে। ডক্টর ইউনূস সরকারের জন্য কিছু অশনি খবর রয়েছে, সেইগুলো আমরা এর আগের কন্টেন্টে আলোচনা করেছি। সেইটার সূত্র ধরে আমেরিকার পলিসিতে যে কিছু না কিছু চেঞ্জ হচ্ছে, সেটাই বোধহয় এরিক গার্সেটি আবার নতুন করে বললেন। এবং এরিক গার্সেটি যখন এই কথাগুলো বলছেন তখন কিন্তু ভারত এটার প্রতিবাদ করছে না, বা ভারত বলছে না যে না, আমরা আমেরিকার সঙ্গে একমত না। এবার আসুন দেশের অভ্যন্তরের ইস্যুতে। তত্ত্বাবধায়ক সরকার একটি জাতীয় ঐক্যমত্যের একটা তৈরির জন্যে একটা সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছিল একটা মোটামুটি ঐক্যমতের একটা মিটিংয়ের জন্য। মিটিংটি ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশে বাংলাদেশের খুব আলোচিত মিটিং ছিল। তার চেয়ে সেই আলোচিত মিটিং ছাপিয়ে বিএনপি যাবে কি যাবে না সেটা উঠেছিল সবচেয়ে বড় আলোচনার লিস্টে। এক পর্যায়ে গিয়ে বিএনপি সিদ্ধান্ত নিল সাপও যেন মরে লাঠিও যেন না ভাঙে। তারা বিএনপির একজন প্রতিনিধি, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে পাঠালেন। সালাউদ্দিন আহমেদ বের হয়ে বললেন যে আমরা যে উদ্দেশ্যে এই মিটিংটি, সর্বদলীয় মিটিংটি ডাকা হয়েছে, যে জুলাই ঘোষণাপত্র, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র, সেটা নিয়ে মতামত জানার জন্যে বিএনপি সেই মতামত জানাতে আসেনি। বিএনপি শুধু দাওয়াতটা রক্ষা করে রক্ষা করেছে এবং এসেছে বলতে যে এখন অভ্যুত্থানের পাঁচ মাস পরে এই ঘোষণাপত্রের প্রয়োজনটা কি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তারা রাষ্ট্রীয় পরিচালনায় কিছু বিষয় টিষয় নিয়ে পরামর্শ দিয়েছে এবং এই ঘোষণাপত্র হলে এটা আইনি ভিত কি, ঐতিহাসিক ভিত কি, এইসব বিষয়ে জানতে চেয়েছে এবং এই ঘোষণাপত্র হতে গিয়ে যেন কোনো অনৈক্যের তৈরি না হয় সেই বিষয়টিও বিএনপি জোর দিয়েছে। ফলে বলা যায় যে ঘোষণাপত্র নিয়ে বিএনপির মতন বাংলাদেশের যে সুপার পাওয়ার বললাম, যে বাংলাদেশের রাজনীতির এখন সুপার পাওয়ার ধরতে গেলে বিএনপি এবং জামাতে ইসলামী এক সুপার পাওয়ার তাহলে মেকে বসেছে।
অনেকেই তো সেটা আলোচনা করছেন, অনেকে বলছেন বিএনপি ঘোষণাপত্রই চায় না, তারা অঙ্গীকারপত্র চায়, চাইলেও তারা যেভাবে চায়, এটা আবার বৈষম্য বিরোধী আন্দোলন চায় কিনা। তাহলে এতদিন যে বিএনপি বারবারই বলেছে যে এই সরকারের প্রতি তাদের আকণ্ঠ সমর্থন এবং তারা এই সরকারকে ব্যর্থ হতে দিতে চায় না, কিন্তু নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে এবং সামনে নির্বাচন সামনে রেখে বিএনপিকে কি স্ট্র্যাটেজিক্যালি একটু এই সরকার থেকে ভিন্ন মেরুতে যেতে হচ্ছে? এবার আসলে আমরা মিলানোর চেষ্টা করি। দেশের ভেতরের এই টানাপোড়েন স্বীকার করছে বিএনপি, তত্ত্বাবধায়ক সরকার, সবাই স্বীকার করছে দেশে এক চরম ক্রান্তিকাল চলছে। অর্থনৈতিক দিক থেকে সামনে আরও বিপদের কথা বলছেন অনেকে। একই সময়ে ভারত বিগড়ে ছিল আগে থেকে, এখন আমেরিকাও যদি বিগড়ে যায়, এই চ্যালেঞ্জ কি কম চ্যালেঞ্জ হবে? এবং সেই চ্যালেঞ্জে কোনো গণেশ কি উল্টে যেতে পারে? যে গণেশ একবার উল্টে ছিল পাঁচ আগস্টে বা তিন থেকে পাঁচ আগস্টের মধ্যে, যেখানে কল্পনা করা হচ্ছিল না শেখ হাসিনার পতন, সেটা আকস্মিক ঘটেছিল। এখন সরকার পতন বলবো না, তবে নির্বাচন নিয়ে যে যদি কোনো টালবাহানা থাকা থাকে, যে থেকে থাকে, যেটা বিএনপি আশঙ্কা করছে, সেইটা কতটুকু ধুপে টিকবে দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, purnia।